এখানে পরিবেশটা কত সুন্দর হয়ে গেছে বৃষ্টির জন্য এখানে। কাকা ভালো আছেন? কি লাগাইছেন এবার?
এই যে পাট লাগাইছি, লাগাইছি।
এটা এটা পাট গাছ না?
হ্যাঁ, এই যে গুন্ডের গাছ লাগাইছি, ওই নিচে তারা দিছি, আবার গুন্ডের দিছি।
পাট গাছ না এটা?
হ্যাঁ।
আরো বড় হবে নাকি?
অনেক বড় হবে।
তো বেশিও একটা বনের নাই মনে হয়, যে অল্পই আর কি।
এই কিন্তু শাক বেচা লাগাইছি, এই কটা রয়েছে।
এগুলো কি আপনার ই করছেন, এই যে কুমার শাক না এগুলো নাকি কুমার গাছ?
না, এগুলি গুন্ডের গাছ।
ও দুন্দুল হয় নাই না এখনো?
হয়েছে, উঠাইছি। এই যে এগুলি কুমড়ো গাছ।
দুন্দুল গাছ এগুলো না?
কুমড়া।
ও এগুলো হলো কুমড়া।
হ্যাঁ।
এই যে কুমড়ার ফুলও তো দেখা যাইতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কুমড়া গাছ এটা।
বড় কোনো কুমার নাই না?
বড় হয় নাই। কেমন ফুল আছে?
আর বৃষ্টির পানি পেয়ে তো মনে হয় যে আরো অনেক বড় হয়ে মনে হয় যে তাড়াতাড়ি হইতেছে না।
হ্যাঁ, গাছ খালি বড় হচ্ছে।
গাছ বড় হইতেছে কিন্তু ফল আসে না, না?
না, এই যে খালি ফুল আছে, ফুল আছে, ফুল তো ফুল
হুম।
না,
না ধরে না, কিন্তু হলো যে আপনার ওই যে
হয়েছে, পাতা হয়েছে,
পাতা হয়েছে প্রচুর পরিমাণে, কিন্তু ফল ধরে না। ফল ধরতেছে না। কাঁচা রাস্তা, বৃষ্টি হয়েছিল, এর জন্য পানিতে হয়তো একটু আটকে গেছে, এরকম অবস্থা। আর এই যে দেখেন উপরে দেউথা ব্রিজ, প্রচুর লোকজন এখানে আসছে।